আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কিষানী ভাই বোনেরা, আমার হাতে যে বাক্সটি দেখতে পাচ্ছেন এটাকে কেউ বলে জাদুর বাক্স, কেউ বলে জামাই মারার কল বা জামাই মারার ফাঁদ, আর কেউ বলে পোকাকে বোকা বানিয়ে মারা। এই তিনটা নামেই অনেকেই বিভিন্ন অঞ্চলে ডেকে থাকেন। তো এই যে জিনিসটার কার্যকারিতা আর বলে শেষ করা যাবে না। আপনারা বিশেষ করে কুমড়া জাতীয় ফসল যদি চাষ করে থাকেন, বিশেষ করে হচ্ছে গিয়া মিষ্টি কুমড়া, তারপর চাল কুমড়া, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, দুন্দল, পটল, এই সমস্ত সবজির ক্ষেত্রে এর হচ্ছে গিয়া কার্যকারিতা একদম অপরিহার্য। মানে এটা ছাড়া আপনারা যেই গবেষক যেই কথাই বলুক যে আপনি বিষ মেরে আপনার কাঙ্ক্ষিত ফলন পাবেন, আমি বলবো কখনোই আপনাদের সম্ভব না। কেন সম্ভব না? আমার পিছনে আমি যে লাউ গাছের নিচে দাঁড়িয়ে আছি, গাছটা কিন্তু প্রায় 1 শতকের মতো জায়গা ইতিমধ্যে কিন্তু মাচায় বেয়ে গেছে। কিন্তু দেখতে পাচ্ছি আমরা একটা লাউ আছে আর ওই পাশে একটা লাউ আছে, এই দুইটা লাউয়ের মধ্যে সীমাবদ্ধ এবং অসংখ্য কচি জালি এই ইতিমধ্যে মাছি পোকা কিন্তু নষ্ট করে ফেলেছে এবং এটার মধ্যেও কিন্তু অলরেডি একটা মাছি পোকা বসা আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ফাঁদটা কার্যকারিতা হচ্ছে বাংলাদেশে 6টি ফসলের এই ফেরোমন ফাঁদ পাওয়া যায়। তার মধ্যে কুমড়া জাতীয় ফসল হচ্ছে গিয়া 18টি। কুমড়া জাতীয় ফসলের জন্য বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, দুন্দল, পটল, এই সমস্ত সবজির জন্য এটা হচ্ছে গিয়ে আপনারা যে লিউরটা ব্যবহার করবেন, বক্স সবগুলোর জন্য সেম থাকবে, কিন্তু লিউরের ক্ষেত্রে হচ্ছে কিউফেরু বা কিউলিওর, কিউফেরু বা কিউলিওর নামে ডাকা হয়। এই যে কুমড়া জাতীয় সবজির ক্ষেত্রে যে লিউরটা ব্যবহার করে, এই লিউরটা আপনারা ব্যবহার করবেন। এবং এটা ব্যবহারের পদ্ধতি হচ্ছে আপনারা দেখেন এখানে কিন্তু একটা বাক্স আছে, তারপর এটার যে ডাকনার মাধ্যমে কিন্তু পিন আপ সুতা থাকে, সুতা দিয়ে আপনারা এখানে এক মাথা বাঁধবেন। আর আমরা ইতিমধ্যে লিউরটা এখানে বেঁধে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই লিউরটা হচ্ছে গিয়ে এইভাবে থাকবে। আর হচ্ছে এখানে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের নিচের পাটে পানি থাকবে, সাবান মিশ্রিত পানি থাকবে বা কীটনাশক মিশ্রিত পানি দিতে পারেন, তো সাবান মিশ্রিত পানি দেওয়াই ভালো। আর হচ্ছে কি আপনার এই যে তাবিজটা, যেটাকে আমরা তাবিজ বলে থাকি, এই যে তাবিজটা, এই তাবিজটা হচ্ছে আপনার এই যে পানির লেয়ারের উপরে থাকবে। তখন এটার মধ্যে কিন্তু এক ধরনের স্ত্রী পোকার হরমোন দেওয়া আছে, যেটা আকৃষ্ট হয়ে ওই যে জামাই, মানে জামাই বলতে পুরুষ পোকাকে বোঝানো হয়েছে, এই যে জামাই মারার কল, মানে পুরুষ পোকা স্ত্রী পোকার গন্ধে আকৃষ্ট হয়ে এটা ভিতরে যখন আসবে, ঘোরাফেরা করবে, তখন কিন্তু ওই পানিতে পড়ে যাবে, সেখান থেকে আর উঠতে পারবে না। তো এক্ষেত্রে সাবধানতা হচ্ছে 5-7 দিন পর পর আপনারা হচ্ছে গিয়া এটার পানিটা চেঞ্জ করতে হবে। যদি পানিটা আপনারা চেঞ্জ না করেন তাহলে পোকা এই পানিতে পড়ে পচে গন্ধ হয়ে যায়, পরবর্তী কিন্তু নতুন পোকা আর আকৃষ্ট হয় না। সেক্ষেত্রে হচ্ছে 5-7 দিন পর পর আপনারা পানিটা চেঞ্জ করবেন। আর 3 মাস অন্তর অন্তর আপনারা এই লিউরটা আপনারা চেঞ্জ করে দিলে হবে। এটা আপনারা 2-4 বছর যতদিন না ভাঙে ততদিন আপনারা এই বক্সটা ব্যবহার করতে পারবেন। এবং এটা কোন জায়গায়, একটা প্রশ্ন হচ্ছে কোন জায়গায় সেট আপ করবেন। আপনারা যে মাচাটা করবেন ঠিক মাচার লেভেলে, যেমন আমরা হচ্ছে এই মারুল যেটাকে বলে বাঁশ, এই বাঁশটাতে আমরা দিয়ে দিব। তো আপনারা যদি শশা করেন, অর্থাৎ ফসলের যে ফল যে জায়গায় থাকবে সেই লেভেলে, মাচার লেভেলে আপনারা এটা সেট আপ করে দিবেন, তাহলে হচ্ছে ভালো হয়। তো অবশ্যই আপনারা যারা এই সমস্ত সবজি করবেন অবশ্যই এই সেক্স ফেরোমন ট্র্যাপ যেটা, এটা ব্যবহার করবেন। আপনারা দেখবেন আপনাদের যে কীটনাশক বাবদ যে আপনাদের যে খরচ, সেই খরচটা অনেকাংশে কমে আসবে এবং আপনাদের যে ছোট ছোট লাউয়ের যে জালিগুলা সেগুলা প্রচুর পরিমাণে টিকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।